আগের ভিডিওতে তো আপনারা দেখলেনই যে নিউ দীঘায় ঢুকে গেছি, তো এবার থাকবো কোথায় সেটাও তো আপনাদের সাথে শেয়ার করতে হবে, তাই না? সাধারণত সবারই হোটেল নিয়ে একটু খুঁতখুত থাকে যে কোন হোটেল ভালো, কোন হোটেলে ফ্যামিলি নিয়ে থাকা যাবে, বাড়ির সকলের জন্য সেফ, সাথে একটা বাজেট ফ্রেন্ডলিও হতে হবে, আর তার সাথে অবশ্যই বিচের কাছেও হতে হবে। অনেকবার এলে সেখান থেকে একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আমরা যতবারই এসেছি, বিশেষ করে প্রথম দিকে রানীকুঠিতে থাকতাম, কিন্তু বিশেষ কিছু কারণে সেটা আর পছন্দ হতো না। তো তারপর অনেক খোঁজাখুঁজির পর এই মেঘবালিকাতেই লাস্ট তিন থেকে চারবার আছি। সত্যি খুব ভালো লেগেছে। আর তার সাথেও একটা কথা বলি, এনাদের যিনি কুক, যিনি রান্না করেন, মানে এত সুন্দর রান্না করেন যে আপনার মুখে লেগে থাকবে। এবার কি করে আসবেন সেটাই তো, আপনারা চাইলে গুগল ম্যাপে সার্চ করে মেঘবালিকায় পৌঁছে যেতে পারবেন। আর না হলে ওই হোটেল আম্বালিকা, ওখানে আবার দীঘার বাসগুলোও দাঁড়ায়। ওখান থেকে কিছুটা এগিয়ে এসে বাঁ দিকে দেখবেন একটা রাস্তা চলে যাচ্ছে, যে রাস্তাটা সোজা গেলে বিচের সামনে। ততদূর না গিয়ে তার আগেই একটা ডান দিকে রাস্তা, সেখান থেকে গিয়ে ফার্স্ট লেফট সাইডে যে রাস্তাটা পড়বে সেটাতে ঢুকতেই দেখতে পাবেন একটা সাদা রঙের বিল্ডিং, তার উপরেই লেখা থাকবে নাম মেঘবালিকা। রুমের ভেতরটা তো আপনাদের দেখিয়েই দিলাম, আর সাথে মেনু কার্ডটাও। চাইলে আপনারা ভিডিও স্টপ করে দেখতে পারেন, সব কিছুই মোটামুটি এখানে পাওয়া যায়, আর সাথে রুম সার্ভিসও আছে। ব্রেকফাস্টে নিয়েছিলাম লুচি, তরকারি আর ব্রেড বাটার। আর দুপুরের দিকে লাঞ্চে নিয়েছিলাম হচ্ছে কাতলা মাছ, চিকেন কষা আর আলু পোস্ত। তাড়াতাড়িতে আর ভিডিও করা হয়নি। আর রাতের ডিনারে নিয়েছিলাম আলু ভাজা, আলুর দম আর মাশরুম মশলা। এই ছিল আমাদের, সবটাই খুব সুন্দর ছিল। আপনারাও চাইলে এখানে থাকতে পারেন। আর ভিডিওটি সত্যি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন আর এইভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ।